Hello everyone, good morning. এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল ঠিক 7টা, আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন ওর জন্য কফি বানিয়ে দেবো, ও কফি খেয়ে বেরিয়ে যাবে। তো এখানে ওর কফি রেডি, আর এখানে কিন্তু আমাদের সবার জন্য চা আমি তৈরি করে নিয়েছি। আর এই এক কাপ চা নিয়ে এখন আমি আমার সকালটা সুন্দরভাবে শুরু করব, আর এই ঘুম ঘুম ভাবটাকেও কাটিয়ে দেব। তারপরে সংসারে যাবতীয় কাজকর্ম করে কিন্তু আমি সোজা চলে গিয়েছিলাম স্নানে। আর স্নান করে এসে এবার করে নেব একটু স্কিন কেয়ার, কারণ বুঝতেই পারছো শীতকাল, আর শীতকালে যেন স্কিন কেয়ারটা একটু বেশিই নিতে হয়। আর দেখবে সকাল সকাল স্নান করলেও কিন্তু শরীর মন দুটোই যেন একটা আলাদাই রিফ্রেশ হয়ে যায়। তো এখানে আমি মুখে ভালো করে ময়শ্চারাইজার মেখে এবার শুধু মুখ নয়, এবার কিন্তু আমাদের হাত পা দুটোই কিন্তু যত্ন নিতে হয় এই শীতকাল। তো সেই জন্য বডি লোশন লাগিয়ে তারপর সিঁদুর পরে ছোট্ট একটা টিপ আর ঠোঁটে হালকা ভেসলিন লাগিয়ে আমি আমার স্কিন কেয়ার তো করে নিলাম। এবার চলো কোমরে আঁচল গুজে সোজা চলে যায় রান্নাঘরে রান্না করতে। তো বাই।